প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা ইন্টিগ্রেশনের uv মেথড যেটা, হ্যাঁ, ইউ এবং ভি দুইটা দুইটা ফাংশন যদি গুণ আকারে থাকে তাহলে যে নিয়মটা আমরা ইউজ করি সেই নিয়মের একটা শর্টকাট দেখব, ঠিক আছে? দেখো uv মেথডটা কিন্তু ছিল এরকম, integration of u into v dx equals to হচ্ছে u integration of v dx minus integration of ddx of u integration of v dx পুরাটার আবার integration, তাই তো? এখানে কাকে ইউ ধরতে হয় কাকে ভি ধরতে হয় তার একটা স্পেশাল নিয়ম আছে, সেটা অনেকেরই জানা, সেটা হচ্ছে লিয়েটের নিয়ম। হ্যাঁ, LIATE, L for logarithmic, inverse circular, algebraic, trigonometric, exponential. এই ক্রমে যার ক্রম আগে থাকে তাকে ইউ ধরতে হয়, এটা কম বেশি আমরা সবাই জানি। তো আমি এখন যে নিয়মটা বলবো সেটা হচ্ছে কখনো যদি you algebraic function হয়, ইউ যদি হয় অ্যালজেব্রিক ফাংশন, তাহলে আমার এখনের শর্টকাটটা, আজকের ক্লাসের শর্টকাটটা অ্যাপ্লিকেবল হবে। আজকের কাজটা ক্লাসের শর্টকাটটা অ্যাপ্লিকেবল তখনই হবে যখন ইউ হবে কোনো একটা অ্যালজেব্রিক ফাংশন, ঠিক আছে? ইউ যদি অ্যালজেব্রিক ফাংশন হয় তাহলে এই শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করবো। ভাই কোন শর্টকাটটা চলেন একটু দেখে ফেলি। দেখো এই শর্টকাটটা, এখানে খেয়াল করো এক্স স্কোয়ার আর cos thrice x. X square হচ্ছে অ্যালজেব্রিক, এক্স স্কোয়ার হচ্ছে অ্যালজেব্রিক আর কস থ্রাইস এক্স হচ্ছে ট্রাইগোনোমেট্রিক। সো কার ক্রম আগে? এর ক্রম আগে। সো এক্স স্কোয়ার হচ্ছে you, cos thrice x হচ্ছে ভি। এক্স স্কোয়ার একটা অ্যালজেব্রিক ফাংশন, যখন ইউ হবে তখন শর্টকাটটা অ্যাপ্লিকেবল হবে। সো শর্টকাটটা এবার অ্যাপ্লাই করব। শর্টকাটটা অ্যাপ্লাই করার জন্য আমি এখানে একটা টেবিল ফর্ম করব, খুব ভালো করে দেখবা। এখানে ইউ, এখানে ভি, ওকে? তো ইউ হচ্ছে এক্স স্কোয়ার, ভি হচ্ছে কস থ্রাইস এক্স। এবার একটু মেইন ফর্মুলাটার দিকে খেয়াল করলে দেখবা, সেটা হচ্ছে ইউ এর হয় ডিফারেন্সিয়েশন আর ভি এর হয় integration. You এর হয় ডিফারেন্সিয়েশন, ভি এর হয় integration. সো আমরা একটা কাজ করব, ইউকে ডিফারেন্সিয়েশন করে নিচে লিখব যতক্ষণ না জিরো আসে। চলো দেখি, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে টোয়াইস এক্স, টোয়াইস এক্স এর ডিফারেন্সিয়েশন টু, টু এর ডিফারেন্সিয়েশন জিরো। যখন জিরো চলে আসবে তখন আমার কাজ শেষ। একইভাবে ভি এর যেহেতু integration হয়, ভি কে ইন্টিগ্রেট করব। কতক্ষণ ইন্টিগ্রেট করব? যতবার ইউ লেখা হয়েছে, ইউকে ডিফারেন্সিয়েশন করা হয়েছে যতবার, ঠিক ততবার আমি ভি কে ইন্টিগ্রেট করব। হ্যাঁ, কস থ্রাইস এক্স এর integration হচ্ছে sine thrice x divided by three, ঠিক আছে? আবার sine thrice x divided by three integration হচ্ছে minus cos thrice x divided by nine, okay? আবার minus cos thrice x divided by নাইনের integration হচ্ছে minus sine thrice x divided by twenty seven, okay? আমার কিন্তু লেখা শেষ। ইউকে চারবার ডিফারেন্সিয়েশন করছিলাম জিরো আসা পর্যন্ত, সো ভিকেও আমি চারবার ইন্টিগ্রেট করলাম। এখন যেটা করব ক্রস ফায়ার, কীরকম সেটা দেখো, এই দুইটা গুণ করে দেব, এই দুইটা গুণ করব x square into sine thrice x by three, x square into sine thrice x divided by three, হ্যাঁ এই দুইটা গুণ করলাম। এবার এই দুইটা গুণ করব, twice x twice x into minus cos thrice x by nine, minus cos thrice x by nine. এবার এই দুইটা গুণ করব, টু আর একটা হচ্ছে minus sine thrice x divided by twenty seven, ঠিক আছে? এবার যেটা করব, সবার আগে যেটা আছে এটার সাইন হচ্ছে প্লাস, এরপরেরটা মাইনাস, এরপরেরটা প্লাস, এইভাবে plus minus plus minus plus minus alter করতে থাকবে, বাট প্রথমটা অবশ্যই প্লাস হবে। এইটাই হচ্ছে এইটার রেজাল্ট, ইন্টিগ্রেশনের রেজাল্ট। আর লাস্টে একটা কনস্ট্যান্ট সি, এটা তোমরা জানো ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। এবার সিম্পলিফাই করে লিখলে আনসারটা চলে আসবে, ঠিক আছে? আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখি চলো। যেমন এইটা, এখানে দেখো ইউ হচ্ছে এক্স কিউব আর ভি হচ্ছে সাইন এক্স, এটা অ্যালজেব্রিক, এটা হচ্ছে ট্রাইগোনোমেট্রিক। সো Algebraic Function যেহেতু you, so এখানে এই শর্টকাটটা অ্যাপ্লিকেবল হবে। শর্টকাটটা একটু দেখো তাহলে, আমি একটা টেবিল করে নিই আগের মতোই, ঠিক আছে? এখানে লিখতেছি ইউ, এখানে লিখতেছি ভি। ইউ হচ্ছে এক্স কিউব আর ভি হচ্ছে আমার সাইন এক্স। এক্স কিউবের ডিফারেন্সিয়েশন হচ্ছে three x square, three x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন সিক্স এক্স, সিক্স এক্স এর ডিফারেন্সিয়েশন সিক্স, সিক্স এর ডিফারেন্সিয়েশন জিরো, জিরো চলে আসলে আমার কাজ শেষ। এবার এখানে যতগুলো লাইন আছে এখানেও ততগুলো লাইন থাকবে, ভি এর হবে integration. সাইন এক্স এর integration কি? সাইন এক্স এর integration হচ্ছে কস এক্স, হ্যাঁ কস এক্স এর integration কি? মাইনাস সাইন এক্স, ঠিক আছে? ওকে, আমি আমার মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে সাইন এক্স এর integration minus cos x, sine x এর integration মাইনাস কস এক্স, এবার হচ্ছে minus cos x, cos x এর integration হচ্ছে সাইন এক্স, ওকে। এবার আসো সাইন এক্স এর integration হচ্ছে minus cos x, sine x এর integration মাইনাস কস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এবার আসো cos x এর integration হচ্ছে sin x। ওকে, cos x এর integration sin x। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রো আছে এখানে। হ্যাঁ, ওকে, এখন যে কাজটা করব যে আর আরই গুণ করে দিব, ক্রস ফায়ার। এই দুইটা গুণ করব, x cube minus cos x thrice x square minus sin x six x into cos x six into sin x। ঠিক আছে, এবার সবার শুরুতে চিহ্ন হচ্ছে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, আর লাস্টে একটা প্লাস সি, ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। এটাই হচ্ছে আমার এই ম্যাথটার রেজাল্ট। যদি একটু সিম্পলিফাই করতে চাও, minus x cube cos x মাইনাসে মাইনাসে plus three x square sine x, তারপর হচ্ছে plus six x cos x minus six sine x plus c। ঠিক আছে, ওকে, এবার দেখো এইটা, এক্ষেত্রে দেখো তো ভাইয়া x square R e to the power x, x square হচ্ছে আমার algebraic R e to the power x হচ্ছে এক্সপোনেনশিয়াল। লিয়েটের নিয়মে এর ক্রম ই এর কিন্তু আগে, সো এখানে এক্স স্কোয়ার হচ্ছে u, e to the power x হচ্ছে ভি। তাহলে আমি একইভাবে একটা টেবিল করে নিই, you and V. You হচ্ছে এক্স স্কোয়ার, ভি হচ্ছে e to the power x. মনে রেখো শর্টকাটটা কিন্তু তখনই অ্যাপ্লাই করা যাবে যখন Algebraic Function হবে ইউ. এখন ইউ এর ডিফারেন্সিয়েশন এক্স স্কোয়ারের differentiation twice x, twice x এর ডিফারেন্সিয়েশন টু, টু এর differentiation zero, e to the power x এর integration e to the power x, e to the power x এর আবার integration e to the power x, যতবারই করো না কেন ই টু the পাওয়ার এক্সই হবে। ওকে, এখন আসো যে আমরা এটাকে ক্রস ফায়ার করে আড়াআড়ি গুণ করে আনসারটা লিখব। প্রথমে এই দুইটা x square into e to the power x, x square into e to the power x, এরপরে এই দুইটা twice x into e to the power x, এরপরে এই দুইটা two into e to the power x. সবার শুরুতে প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, আর লাস্টে একটা প্লাস সি। এটাই হচ্ছে আমাদের এই ইন্টিগ্রেশনটার আনসার। তুমি চাইলে দেখো e to the power x সবগুলো থেকে কমন নেওয়া যাচ্ছে, e to the power x যদি common now, x square minus two x plus two plus c. এটাই হচ্ছে এই ইন্টিগ্রেশনটার রেজাল্ট। ওকে, এবার এটা দেখো, সেম প্রসেস, সেম প্রসেস, এইখানে ছিল আগে এক্স স্কোয়ার, এখন এখানে আছে হচ্ছে এক্স কিউব। সো এটা কিন্তু তোমরা নিজেরাই পারবা, সো এটা তোমরা নিজেরা ট্রাই করবা। আমি আরেকটা ম্যাথ দেখাই দিই, এইটা খেয়াল করো এখানে ইউ হচ্ছে এক্স স্কোয়ার, ভি হচ্ছে e to the power a x, U V, U হইল এক্স স্কোয়ার, ভি হচ্ছে e to the power x. U এর ডিফারেন্সিয়েশন হবে যতক্ষণ না জিরো আসে ততক্ষণ ডিফারেন্সিয়েশন করতে থাকবো। টোয়াইস এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে টু, টু এর differentiation zero. E to the power a x এর integration হবে, e to the power a x এর integration হচ্ছে e to the power a x divided by a, এইটার আবার integration করলে e to the power a x divided by a square, এইটার আবার যদি integration করো e to the power a x divided by a cube, ঠিক আছে? ওকে, এইটা একটা রো, এইটা একটা রো, এটা একটা রো, এটা একটা রো। এখন জাস্ট ক্রস ফায়ার হবে। ক্রস ফায়ার কীরকম? এই দুইটা গুণ হবে, খেয়াল করো আনসারটা কি হবে, x square e to the power a x divided by a, তারপরে হচ্ছে twice x into e to the power a x by a square, two into e to the power a x divided by a cube. সবার প্রথমে চিহ্ন প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস। সবগুলা থেকে আমি যদি e to the power a x K common নেই তাহলে থাকতেছে হচ্ছে x square by a minus two x by a square plus two divided by a cube plus c. এটাই হচ্ছে আমাদের এই ম্যাথটার রেজাল্ট। তো সেম ওয়েতে তুমি এই ম্যাথটা ট্রাই করতে পারো, এই ম্যাথটা ট্রাই করে এটার আনসারটা কি হয় সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও দিতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। Thanks for staying with us, see you in the next video.